আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনরা, সকলকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আসলে আপনারা অনেকেই আমার কাছে বিসিএস এর বুক লিস্ট, বিশেষ করে লিখিত পরীক্ষার বুক লিস্টটা চেয়েছেন। আমার জন্য আসলে লিখে সবাইকে দেওয়াটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, যে কারণে আমি ভিডিও তৈরি করছি। কারণ এখানে 5 মিনিটে আমি আসলে অনেক কথা বলতে পারবো, লিখতে গেলে সেটা আমার জন্য অনেক সময়ের ব্যাপার। আচ্ছা, যাই হোক, আমি আজকে বিসিএস লিখিত পরীক্ষায় আপনারা যে কয়টি বই ফলো করতে পারেন সেগুলো আপনাদের সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। আসলে গুছিয়ে পড়লে, খুব কম পড়াশোনা করলেও আসলে ভালো করা যায়, বা খুব কম বই পড়েও ভালো করা যায়। আমি বিসিএসে রিটেনের ক্ষেত্রে যে বইগুলো ফলো করেছি, আজকে আমি আপনাদের সাথে সেই বইগুলো শেয়ার করব। তো আমি প্রথমে বাংলা দিয়ে শুরু করি। বাংলা আসলে একটা ব্যাপার আছে যে আপনার সাহিত্য যদি আপনার সম্পর্কে সাহিত্য এবং ব্যাকরণ যদি খুব ভালো থাকে, আপনারা এখানে ভালো করতে পারবেন। তো সাহিত্য অংশের জন্য আপনারা জিজ্ঞাসা, সৌমিত্র শেখরের জিজ্ঞাসা বইটি পড়তে পারেন। ব্যাকরণ যে 30 মার্কস, সেই 30 মার্কের জন্য আপনারা যে কোনো একটা গাইড বই অ্যাসিউরেন্স পড়তে পারেন, অথবা আপনারা হচ্ছে নবম অথবা না, এটার সাথে আপনারা হচ্ছে নবম দশম শ্রেণীর যে আমাদের গ্রামার বইটা আছে সেই বইটা পড়বেন। আর ভাষা শিক্ষা বইটা পড়তে পারেন, যে আপনাদের লেটার, তারপরে বিভিন্ন যে আর রচনামূলক যে পার্টগুলো আসে সেগুলো। আর রচনার জন্য আপনার যে কোনো একটা বই ফলো করলে হবে, এবং সাম্প্রতিক যে বিষয়গুলো সেগুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আর সবার আগে যেটা বলে রাখি, আপনারা যারা রিটেন দেবেন বা রিটেন দেননি তারা একটা কাজ করবেন, যেটা নতুন অ্যাসিউরেন্সের একটা গাইড বই কিনে নেবেন, ডাইজেস্ট, যেটা ডাইজেস্টের মধ্যে সব কিছু কম্প্যাক্ট আকারে থাকে। ওটা আপনার একটা মানে সংক্ষিপ্ত প্রিপারেশনের জন্য খুব ভালো এবং খুব ভালো একটা আইডিয়া দেওয়ার জন্য এটা খুব ভালো উপকারী। সবার আগে একটা ডাইজেস্ট কমপ্লিট করবেন, কারণ আসলে ডাইজেস্ট না পড়ে মানে এত গাইড বইগুলোতে এত এত লেখা থাকে, এত কমপ্লিট করা সম্ভব হয় না। তো এগুলোই আপনারা বাংলার জন্য পড়বেন। আর পড়তে গিয়ে যদি আপনাদের মনে হয় আর দু একটা বই কিনতে হয়, সেটা আপনারা কিনে নেবেন। এরপরে ইংরেজির জন্য যেটা করবেন, ইংরেজিটা আসলে আপনারা যে কোনো একটা পত্রিকা পড়বেন। আর অ্যাসুরেন্সের গাইড বইটা আছে, এটা আমার কাছে ভালো লেগেছে, এখান থেকে বিগত বছরে যে প্রশ্নগুলো এসেছে এগুলো সলভ করবেন। আর অনুবাদের জন্য আপনারা ক্যাডার্স অনুবাদ বিদ্যাটা ফলো করতে পারেন। এছাড়া আপনারা যে কোনো একটা পত্রিকার অনুবাদ আপনারা ট্রান্সলেশন প্র্যাকটিস করতে পারেন রেগুলার। গ্রামারের জন্য মার্ফির যেটা আমাদের ইন্টারমিডিয়েট যে মার্ফির বইটা আছে সেই বইটা ফলো করতে পারেন। আর ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল বাড়ানোর জন্য কলেজিয়েট পাবলিকেশনসের একটা বই আছে, আপনারা ওটা কিনতে পারেন, এটা রকমারিতে পাওয়া যায়, অনলাইনেও কিনতে পারবেন।
এরপরে আসি বিজ্ঞানে। বিজ্ঞান আপনারা যেটা করবেন, যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের আছে তাদের তো আসলে অনেক সুবিধা হবে, আর যারা সায়েন্সের না তাদেরও ভয়ের কিছু নেই। আপনারা নবম দশম শ্রেণীর যে বিজ্ঞান সায়েন্সের যে তিনটা আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং আর্টসের জন্য এবং কমার্সের জন্য যে সাধারণ বিজ্ঞান বইটা আছে ওটা পড়বেন। আর অ্যাসুরেন্সের গাইড বইটা নিতে পারেন। আমি অ্যাসুরেন্সের গাইড বই পড়ে আমার ভালো লেগেছে, তাই আপনাদেরকে অ্যাসুরেন্স কথা বলছি। আবার প্রফেসরসের বইটাও ভালো, আপনারা এটাও নিতে পারেন। এরপরে হচ্ছে আপনাদের গণিত। গণিতের ক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনারা সবার আগে একেবারে অষ্টম শ্রেণীর যে সাধারণ গণিত যে বইটা আছে সেই বইটা একেবারে মানে একেবারে কোনো একটা অঙ্ক যাতে আপনার থাকে না যে আপনারা বাদ দিয়েছেন, সেটা পড়বেন। এবং নবম দশম শ্রেণীর যে গণিত, হায়ার ম্যাথ এবং জেনারেল ম্যাথ, এই দুটো একেবারে ভালো মতো কমপ্লিট করলে আসলে আর কিছু লাগে না। আর হচ্ছে আপনার অ্যাসুরেন্সের যে গাইড বইটা আছে এটা পড়বেন। তার সাথে আপনারা যেটা আপনাদের ইয়ে আসে এমসিকিউ যেটা আসে সাদা আপনার মানসিক দক্ষতা, তো মানসিক দক্ষতার জন্য আপনারা অ্যাসুরেন্সের একটা মানসিক দক্ষতার বই আছে। আপনারা হচ্ছে মানসিক দক্ষতা খুব প্র্যাকটিস করবেন। মানসিক দক্ষতায় হয় কি, অনেক সময় প্রশ্ন যদি মোটামুটি সহজ হয় 50-এ 50 পাওয়া সম্ভব। যেমন আমি 38তম বিসিএসে আমার মনে হয় দুইটা ভুল হয়েছিল, দুইটা ভুল হলে 47। আবার আমার কিন্তু 40তম বিসিএসে আবার আমি সাধারণ যেটা আপনার হচ্ছে মানসিক দক্ষতা কিন্তু খুব খারাপ করেছিলাম, কারণ আমি তখন প্র্যাকটিস করিনি। কারণ আমি যে 38-এ অনেক ভালো করেছিলাম, আমার খুব কনফিডেন্স লেভেল বেড়ে গিয়েছিল যেটা আমি পারবো এমনি। তো এই ভুলটা করা যাবে না। আপনার কাছে যতই ভালো মনে হয় নিজেকে, আপনি তারপরেও প্র্যাকটিস করবেন। তো এরপরে হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী। বাংলাদেশ বিষয়াবলীর জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে প্রফেসরসের বইটা আমি বাংলাদেশ বিষয়াবলীর জন্য আমার কাছে খুব ভালো লেগেছিল, কারণ এখানে হচ্ছে ওরা একটু ডেটা টেবিল আকারে দেওয়া আছে প্রফেসরসের বইটাতে, কিন্তু অ্যাসিউরেন্সে একেবারে থরলি লেখা আছে, যেটা আসলে বাংলাদেশ বিষয়াবলীতে আপনাদের অনেক লিখতে হবে। তো এখানে আপনারা একটু চেষ্টা করবেন যাতে ফোকাসড লেখা যায়, যেমন আপনার প্রত্যেকটা পেজে একটা টেবিল থাকুক বা একটা উক্তি থাকুক। তো ওই যেটা হচ্ছে প্রফেসরসের বইটা ওভাবে লেখা আছে, ওটা আপনারা ফলো করতে পারেন, সাথে একটা অ্যাসুরেন্সও রাখতে পারেন। আর অর্থনৈতিক সমীক্ষাটা আপনাদের খুব ভালোভাবে আয়ত্তে রাখতে হবে, কারণ বাংলাদেশ বিষয়াবলীতে অর্থনৈতিক সমীক্ষা রিলেটেড অনেক প্রশ্ন আসে। যদিও এবার দেশের পট পরিবর্তন হয়েছে, তো এখানে আপনাদেরকে একটু পড়াশোনাটা একটু মডিফাই করে করতে হবে। সাধারণত সরকার ক্ষমতা থাকাকালীন অবস্থায় আমাদের কিন্তু সরকারের বিভিন্ন গুণগান করেই লিখতে হয়, তো এখানে কিন্তু সেই সাবধানতাটা অবলম্বন করতে হবে। এবং বর্তমান যে আর কি বইগুলো পাবলিশ হবে সেখানে দেখা যাবে হয়তো বা এই ব্যাপারগুলোকে মাথায় রেখেই তারা বই বের করবে।
আর সর্বশেষ যেটা আন্তর্জাতিক বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য আপনাদেরকে খুব আপ টু the date থাকতে হবে, কারণ হচ্ছে এখানে খুব সাম্প্রতিক ঘটে যাওয়া বিষয়গুলো কিন্তু আন্তর্জাতিকে বেশি আসে। খুব সাম্প্রতিক, আবার খুব মানে একটু দূরবর্তী সাম্প্রতিক, যেটা ধরুন 2 বছর আগে যেটা ঘটেছে। হ্যাঁ, আমাদের সময়ে 40তম BCS NRC নিয়ে এসেছিলো, কিন্তু ওটা কিন্তু 2-3 বছর আগের ঘটনা ছিল। তো এই যে একটু সুদূর যে সাম্প্রতিকগুলো যে 2-1 বছর আগে ঘটে গেছে এবং একেবারে অতি সাম্প্রতিক যেগুলো, এই বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর একটা বিষয় হচ্ছে, এখানে আপনারা প্রফেসরসের গাইড বই অথবা অ্যাসুরেন্সের গাইড বই এবং পারলে দুইটা বই রাখবেন, যেটাতে দেখবেন যেটা ভালো আছে সেটা থেকে এই করবেন। আর একটু নোট করে পড়ার চেষ্টা করবেন, কারণ এখানেও একটু ডেটা বা একটু ইনফরমেটিভ লিখতে হয়। শর্ট কোশ্চেনগুলোর জন্য আপনারা মোহাম্মদ আব্দুল হাইয়ের একটা আন্তর্জাতিক বই আছে, ওই বইটা ফলো করতে পারেন। ওখানে অনেক শর্ট কোশ্চেন আছে। আর শর্ট কোশ্চেনে দেখা যায় কি একটু কঠিন করে থাকে এটা। আপনারা <clears throat> যে কোনো একটা বই থেকে পড়ে যাবেন এবং সাম্প্রতিক যে বিষয়গুলি ঘটছে সেগুলো সম্পর্কে খুব ভালো ধারণা রাখবেন, তাহলে দেখা যাবে আপনারা এই প্রশ্নগুলো উত্তর করতে পারবেন। তো মোটামুটি এই বইগুলোই আপনারা রাখবেন। আর যেটা আমি প্রথমেই বলেছি যে একটা ডাইজেস্ট রাখবেন, কারণ ডাইজেস্টটা আপনাদেরকে শেষ মুহূর্তে প্রিপারেশনের জন্য কাজে দেবে প্রথমত। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ডাইজেস্টটা একটা কম্প্যাক্ট প্রিপারেশান আছে, আপনারা বুঝতে পারবেন ডাইজেস্টটা পড়লে যে আসলে আপনাকে নেক্সট স্টেপটা কী হবে বা আসলে কী ধরনের প্রশ্ন হয়, কিভাবে আপনি প্রিপারেশান নিলে আপনার পরবর্তী স্টেপটা আপনি পার হতে পারবেন। যেমন আমরা অনেকের কথাই শুনেছি, যখন BCS দিয়েছি অনেকেই অনেক ধরনের পরামর্শ দিয়েছেন, তাদের কথা শুনেছি, কিন্তু পরবর্তীতে নিজেদের একটা স্টাইল তৈরি করে নিয়েছি। তো আপনারাও সেটাই করবেন যে আমি অনেক কিছু আপনাদের বলেছি, এই বইগুলো আপনি ফলো করতে পারেন। আবার আপনার কাছে পড়তে পড়তে যদি মনে হয় যে এটার চেয়ে আপনার কাছে অন্য কোনো কিছু বেটার মনে হচ্ছে, তাহলে আপনি সেটাও পারচেস করতে পারেন। আরেকটা ব্যাপার হচ্ছে চেষ্টা করবেন একটু নোট করে ভালো মতো কনসেপ্ট নিয়ে যেতে পরীক্ষা হলে, কারণ একেবারে কনসেপ্ট ছাড়া হাবিজাবি লিখে আসলে খুব একটা ভালো করা যায় না, খুব বেশি দূর যাওয়া যায় না। তো প্রিপারেশনটা যাতে আপনার মনে হয় যে আপনার যাতে কনফিডেন্সটা ধরে রাখা যায় সেভাবে প্রিপারেশন নিতে থাকবেন। সবাই পড়াশোনা করুন ভালোভাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।